নমস্কার, আজকে বলবো এই জানুয়ারি মাসে লটারি রাশিফল নিয়ে। আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে জানুয়ারি মাসটা আপনাদের অর্থভাগ্যটা কেমন বা লটারির ভাগ্যটা কেমন। অলরেডি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও করেছেন, তার জন্য হয়তো একটু আমার দেরি হয়ে গেল, কিন্তু খুব যে দেরি হয়েছে তা না, সারাটা মাসে পড়ে আছে। আপনারা অবশ্যই সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারবেন। মাসটাকে তিনটে ভাগে ভাগ করে নেবেন, এক থেকে দশ, এগারো থেকে কুড়ি আর একুশ থেকে একত্রিশ। তাহলে আমি বলতে আপনাদের সুবিধা হবে। এর সাথে সাথে অবশ্যই আপনারা আমার সাপ্তাহিক লটারি রাশিফলটা ফলো করবেন, আরো বেশি জানতে পারবেন। এই বছরটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালটা হচ্ছে রবির বছর। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো যাবে, কিছু রাশিকে একটু সচেতন সাবধানতা অবলম্বন করতে হবে এবং কিছু কিছু রাশির বছরের মাঝখান থেকে হয়তো মিডিল পজিশন থেকে অবশ্যই ভালো, তার জন্য কিন্তু অবশ্যই বার্ষিক রাশিফলটা আপনাকে ফলো করতে হবে। তাহলে চলুন বলে নিই আপনাদের যে আজকে আপনার লটারি ভাগ্য কোন কোন রাশির জন্য এই মাসটা আপনার জন্য ওয়েট করে, অর্থাৎ বছরের প্রথম মাস জানুয়ারি মাস। জানুয়ারি মাস হচ্ছে এক সংখ্যা, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালটা এক সংখ্যা, জানুয়ারি মাসটা হচ্ছে আপনার এক সংখ্যা। সুতরাং আপনার জন্য কি অপেক্ষা করে আছে এই জানুয়ারি মাসটা। মেষ রাশি, মেষ রাশির জন্য কিন্তু দেখা যাচ্ছে আপনার লটারির জন্য বা লটারি প্রাপ্তি বা আর্থিক ভাগ্যটা কিন্তু আপনার অনেকটাই ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি স্টেপ বাই স্টেপ আপনাকে আরো বলি, দশ তারিখ পর্যন্ত, দশ তারিখ পর্যন্ত আপনাকে তিন তারিখের পর থেকে আপ টু দশ তারিখ আপনার জন্য লটারি ভাগ্য যথেষ্ট ভালো। তিন তারিখ থেকে দশ তারিখ আপনার জন্য লটারি ভাগ্য যথেষ্ট ভালো। আপনি অবশ্যই মাসের মানে আরো ভালো হয় আপনি যদি চোদ্দ তারিখ থেকে আঠারো তারিখ বা কুড়ি তারিখ মধ্যে কাটেন। তিন তারিখ থেকে দশ তারিখ বললাম, এক তারিখ দু তারিখ বাদ দেবেন, তিন তারিখ থেকে দশ তারিখটা আপনার জন্য ভালো হচ্ছে। আবার চোদ্দ তারিখ থেকে চোদ্দ তারিখ থেকে মাসে কুড়ি তারিখ পর্যন্ত, বাইশ তারিখ পর্যন্ত আপনি কিন্তু লটারি ট্রাই করতে পারেন, অর্থাৎ আপনার জন্য ভালো। এর সাথে তো অবশ্যই আপনি আমার সাপ্তাহিক রাশিফলটা শুনবেন, দিনগুলো আপনাদের সেখানে আমি আরো মেনশন করে দেবো। তাহলে এই সময়ের মধ্যে লটারি কাটে আপনার কিন্তু লটারি ভাগ্য বা ভাগ্যের শিক্ষা কিন্তু আপনার ছিটতে পারে। বৃষ রাশি, বৃষ রাশির জন্য আপনার কিন্তু লটারি ভাগ্য ভালোই দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে বলবো অতিরিক্ত অঙ্কে কাটবেন না। হ্যাঁ, আপনি অল্প সংখ্যক কেটে বেশি সংখ্যক লাগে তাহলে আমি খুব উপকৃত মানে আনন্দিত পাবো হব, কেন আপনাদের অল্প অর্থ বেরিয়েছে। অনেকে আমাকে মেসেজ দিয়েছে বা কমেন্ট সেকশনে দিয়েছেন, দাদা আপনি অল্প কাটতে বলেছেন, আমি বেশি পেয়েছি, আমি খুব খুশি হয়েছি। আপনার বেশি অর্থ বেরিয়ে গিয়ে কম অর্থ পাচ্ছেন, এটা কিন্তু আমাদের আনন্দ নয়, কিন্তু আপনি কম অর্থ খরচ করে বেশি অর্থ পাচ্ছেন, এটা কিন্তু খুব খুশি হয় প্রত্যেকেই।
এটা কিন্তু আপনার মানে কি বলবো নিজের আনন্দ। আপনার যে হাসির ইমোজি দিয়ে ছবিটা দিচ্ছেন খুব ভালো লাগে এগুলো যে আপনি পেয়েছেন। সুতরাং আপনি কিন্তু এই মাসটা আপনি মানে আট তারিখ থেকে, আরো আগে বলি পাঁচ তারিখ থেকে একদম কুড়ি তারিখ পর্যন্ত আপনার জন্য কিন্তু lottery ভাগ্য যথেষ্ট ভালো। পাঁচ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত আপনার জন্য lottery ভাগ্য যথেষ্ট ভালো। বৃষ রাশি। মিথুন রাশি, মিথুন রাশি কিন্তু এই বছর সব মাসটা আপনাকে অর্থের জায়গাটা একটু সতর্ক হয়ে কাটতে হবে। আপনাকে যদি একান্ত আপনার lottery টিকিট কাটার ইচ্ছা হয় একটু বুঝে শুনে কাটবেন। আপনি পাঁচ তারিখটা কাটুন, দশ তারিখ কাটুন, পনেরো তারিখ কাটুন, এইগুলো ভেঙে ভেঙে আপনাকে আমি সাপ্তাহিক রাশিফল আপনি ফলো করবেন, আপনার জন্য ভালো হবে। আপনি বুধবার কাটবেন, শুক্রবার কাটবেন, আপনার জন্য ভালো হবে। কর্কট রাশি, কর্কট রাশির জন্য এই মাসটা আপনার কিন্তু lottery ভাগ্য আপনাকে কিন্তু সাপোর্ট দেবে। আপনাকে আমি বলবো ঠিক চার তারিখের পর থেকে দশ তারিখ আর বারো তারিখের পর থেকে কুড়ি তারিখ, চার তারিখ অর্থাৎ দুটো স্টেজ আপনার জন্য কিন্তু ভালো, অর্থাৎ লাস্ট স্টেজটা আপনি অ্যাভয়েড করবেন। তাহলে আপনাকে সবচেয়ে বেটার হবে আপনাকে চার তারিখ থেকে বারো তারিখ, চার তারিখ থেকে বারো তারিখ আপনার জন্য টু বেস্ট lottery টিকিট কাটা বা lottery ভাগ্যে লাগানোর জন্য। সিংহ রাশি, সিংহ রাশির জন্য কিন্তু আপনাকে এক তারিখ বাদ দিয়ে আপনি দু তারিখ থেকে বারো তারিখের মধ্যে টিকিট কাটতেই পারেন, তাহলে আপনার কিন্তু এই সময় lottery র ভাগ্য আপনার লাগতে পারে। অর্থাৎ আপনার জন্য কিন্তু দু তারিখ থেকে দশ তারিখ আপনার জন্য মোটামুটি দেখা যাচ্ছে ভালো। কন্যা রাশির জন্য, কন্যা রাশির জন্য আপনার দেখা যাচ্ছে lottery টিকিট কেটে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনি বেশি অঙ্কের কাটতে যাবেন না, লস হয়ে যেতে পারে। যদি আপনার একান্ত ইচ্ছা হয় আপনাকে অবশ্যই এই বারো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনি কিন্তু একটা ট্রাই করতে পারেন। বারো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনি ট্রাই করতে পারেন, এগারো তারিখ থেকেও ট্রাই করতে পারেন। তুলা রাশি, তুলা রাশির জন্য আপনার কিন্তু এই মাসে আপনার কিন্তু একটু সতর্ক কাটতে, বেশি অঙ্কে কাটতে যাবেন না। আপনি অর্থাৎ উনিশ তারিখ থেকে সাতাশ তারিখ, উনিশ তারিখ থেকে সাতাশ তারিখ আপনার জন্য lottery ভাগ্য বা lottery শিখে ছেঁড়ার একটা জায়গা রয়েছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য আপনার কিন্তু দেখা যাচ্ছে এই মাসটা আপনাকে lottery টিকিট আপনার সুযোগ রয়েছে, কিন্তু আপনাকে প্রথম দিকটা আপনাকে ট্রাই করতে হবে, অর্থাৎ এক তারিখ থেকে বারো তারিখ, এক তারিখ অর্থাৎ দু আরো ভালো দু তারিখ থেকে বারো তারিখ আপনার জন্য lottery টিকিট বা lottery র দ্বারা আপনার ভাগ্যের স্বাদ আপনি পেতে পারেন। ধনুরাশি, ধনুরাশি কিন্তু এই মাসে আপনার কিন্তু মানে সতর্কতা থাকতে হবে। আপনি যদি একান্ত টিকিট কাটতে হয় আপনাকে অল্প সংখ্যক কাটবেন। এই মাসে আপনাকে সামান্য অঙ্ক কাটবে মাসের প্রথম দিকটা, অর্থাৎ দু তারিখ থেকে বারো তারিখের মধ্যে।
মকর রাশি, মকর রাশির জন্য আপনার কিন্তু মানে দু তারিখ থেকে বারো তারিখের মধ্যে টিকিট কাটতে আপনার ভাগ্যের শিক্ষা ছিটতে পারে, কিন্তু বেশি অঙ্কের কাটবেন না, তাহলে লস হয়ে যেতে পারে। আপনাকে অবশ্যই মানে একটু দেখে শুনে অবশ্যই তার সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করলে একটু আপনি ক্লিয়ারিটি পেয়ে যাবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনার কিন্তু এই মাসটা আপনার জন্য মানে যথেষ্টই আপনার সাপোর্টিং দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে মানে সারাটা মাসে আপনার কম বেশি সুযোগ আসবে, অবশ্যই তার সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করবেন, দিনগুলো আমি বলে দেবো সেখানে। এবং আপনি যদি টিকিট কাটতে অল্প সময় কাটবে, একাধিকবার কাটবে, অল্প অল্প করে কাটবেন। আপনি দু তারিখ থেকে কুড়ি তারিখ আপনার জন্য lottery টিকিট কিন্তু আপনার জন্য লাগতে পারে বা lottery র শিকার আপনার ছিটতে পারে। মীন রাশি, মীন রাশির জন্য কিন্তু আপনার দেখা যাচ্ছে আবার সতর্ক থাকবেন, বেশি অঙ্কের কাটবেন না, একান্ত যদি কাটতে হয় ওই দিনগুলো দেখে দেখে কাটবেন। বিশেষ করে আপনার মানে শুক্রবারটা ট্রাই করবেন এবং আপনার মানে এই বারো তারিখের পর থেকে আপনার যে বেটার দেখায় কিন্তু আপনি চার তারিখ, পাঁচ তারিখ, আট তারিখ এই ডেটগুলো বা ন তারিখ এই ডেটগুলো অ্যাভয়েড করবেন। চার তারিখ, পাঁচ তারিখ, আট তারিখ, ন তারিখ ডেটগুলো অ্যাভয়েড করে আপনি বাকি দিনগুলো আপনি কাটলে কাটতে অল্প সময় কাটবে। এটা ওভারঅল একটা ডিসকাশন করলাম, এর সাথে অবশ্যই আপনি কিন্তু আমার সাপ্তাহিক লটারি রাশিফলটা ফলো করবেন, সেখানে আমি আরো দিনগুলো বলে দেবো, কেন গ্রহ রাশির উপর বেস করে দিনগুলো বলে তাহলে আপনি আরো বেশি আপনাদের কাছে ক্লিয়ারিটি পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন। যদি আপনাদের এই lottery টিকিট কেটে বা আমার এই প্রোগ্রাম শুনে আপনাদের উপকার পান, আমি আরো বেশি আনন্দ পাবো, আরো বেশি আপনাদের কাছে আপনি দিতে উদ্বুদ্ধ হব। ভালো থাকবেন, নমস্কার।